দুনিয়ায় বেঁচে থেকে হাজার হিয়াত হয়ে আল্লাহ করে হর বছর দেয়।
ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আল্লাহর কাছে আল্লাহর নামাজে পাঠিয়ে দোয়া করবো, বলবো ধন্যবাদ যাবো, আল্লাহর কাছে দোয়া চাবো যে উনি
দেওয়া হয়েছে আপনার কম্বল, তিরপল, ঈদের দিনে সামাই সব বছরেই দেয়, বছরে বছরে।
তালগ্রাম কামাল শাহ বাবা সোসাইটির পক্ষ থেকে ঈদ উপলক্ষে এলাকার দুস্থদের বস্ত্র বিতরণ করা হলো। শুক্রবার সকালে মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের তালগ্রামে এই বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। সোসাইটির কর্ণধার শেখ আনোয়ার হোসেন জানান, ঈদ মানেই খুশি, তাই দুস্থ ও অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন তালগ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ফুলবাবু শেখ, পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি হারেশ শেখ, পঞ্চায়েত সদস্য উজ্জ্বল চৌধুরী, নাগর শেখ সহ এলাকার বিশিষ্ট জন ও সোসাইটির সকল সদস্যরা। বস্ত্র বিতরণ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে
শাড়ি পেলাম, শাড়ি কম্বল সবই দেয়।
তাই কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
কি বলবেন ওনার জন্য?
ধন্যবাদ জানাবো, দোয়া চাবো।
কি নাম আপনার?
রশিদা।
কোথায় বাড়ি?
শেরপুর।
দেখুন, এই কামাল কামাল শাহ সোসাইটি বাবার পক্ষ থেকে এই সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন সাহেব প্রতি বছর নেয়, এবারও এলাকার প্রচুর দুস্থ মানুষকে
আসতে
শাড়ি, লুঙ্গি, ধুতি, এই যে বস্ত্র বিতরণ উনি করছেন, আমি তালগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি হিসাবে ওনার কাছে আমি এ রাখবো, উনি আরও আগামী দিনে যাতে আরও ভালোভাবে উনি অনুষ্ঠান করেন, এলাকার দুস্থ মানুষদের পাশে উনি থাকেন। আর উনি থাকেনও, উনি তালগ্রাম খালি তালগ্রামে নয়, উনি বিভিন্ন এলাকার দুস্থ মানুষদের পাশে উনি দাঁড়ান। আমি চাইব উনি আরও ভালোভাবে উনি এইসব সমাজমূলক যেসব কাজকর্ম উনি করছেন উনি আগে যান।
আমরা ওনার সঙ্গে আমরা আছি, ওনার সঙ্গে আমরা বিভিন্ন দিক থেকে আমরা সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম ফুলবাবু শেখ, আমি তালগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি।
আপনার ট্রাস্টের পক্ষ থেকে কি উদ্দেশ্য নিয়ে এই পোশাক বা বস্ত্র বিতরণ?
আজ আমাদের তালগ্রাম কামাল শাহ সোসাইটির তরফ থেকে আমরা গরিব বা দোস্ত লোকের পাশে দাঁড়াতে চাই। আমার তালগ্রাম কামাল শাহ সোসাইটির সবাই যত গরিব বা দোস্ত মানুষের পাশে দাঁড়াতে চাই। ঈদ মানে খুশি, খুশি মানে সবারই মুখে যেন হাসি ফুটে। আমরা তার জন্য আমার কামাল শাহ বাবা সোসাইটি থেকে আমাদের এই বস্ত্র বিতরণ।
আচ্ছা, কতজনকে এই বস্ত্র বিতরণ করলেন?
এটা আপনার হিসাব মতো দেখতে গেলে আমার কুড়িটা থেকে পঁচিশটা গ্রাম, তালগ্রাম বাদেও চাঁদপুর, কুল্লা, শেরপুর, বনিমালিপুর, গীতগ্রাম, সবাজপুর, স্বর্ণহাটি, দেচাবড়া, খড়িন্দে, আপনার টোটাল মিলে মনোহরপুর, টোটাল মিলে আমার তালগ্রাম কামাল শাহ সোসাইটি এই বিতরণ করছে বস্ত্র।
আগামী দিনে আর কি কি আপনার পরিকল্পনা আছে?
আগামী দিনের জন্য দেখুন, আমাদের কাছে কোনো জাতি বা কোনো কিছু নাই, আমরা মানুষ, এই ধর্মটুকুই আমরা মানুষ বলেই আমরা চলি। আমরা শীতের টাইমে কম্বল, বর্ষার টাইমে তিরপল, আরও আদার্স আদার্স টাইমে যে কোনো জিনিস আমরা বিতরণ করি।
কেমন লাগছে আপনার?
আমার মতো খুশি আর কে আছে বলেন? যে গরিব বা দস্তুর মানুষের আমরা পাশে দাঁড়াইতে পারছি, তাদের সঙ্গে আমরা এই যে হাসি বা এই যে আমাদের খুশি বা ভালোবাসা আমরা বিলাইতে পারছি, তাহলে আমরা সবাই তো ভাই, এই যে সবার মুখে যদি হাসিটা ফুটে তাহলে আমাদের মতো খুশি আর কে আছে বলেন?
আচ্ছা, অন্য সম্প্রদায়ের কি দেন আপনি?
কি
যে অন্য সম্প্রদায়ের জন্য দেখুন, আমরা দুর্গাপুজোর টাইমে লুঙ্গি বা শাড়ি আমরা বিতরণ করি। কালী পুজোর টাইমে, যেমন আমাদের বকরিদের টাইমে যে গরিব বা দোস্ত মানুষ যেগুলো কুরবানি বা বকরিদ করতে পারে না, তাদের জন্য আমরা ট্রাস্টে দেখি যতটুকু আমার ট্রাস্টের ক্ষমতা, আল্লাহ পাক তৌফিকের যতটুকু দান করেন ততটুকু তাদের পাশে আমরা দাঁড়াই।
এই ঈদের আগে এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
ঈদের আগে ঈদ মানে খুশি, তাহলে এই তো খুশির মানে আর কি আছে বলেন? এই তো ঈদ মানে খুশি। তাহলে এই যে খুশিটা আমরা ট্রাস্টে থেকে আমার ট্রাস্টের কর্মীকে নিই, আমার ট্রাস্টের যত আমার কর্মিক বিন্দু ভাই আছে সকল মিলে এই হাসি বা খুশি সবার সঙ্গে আমরা মিলিতে চাই, বা সবার সঙ্গে আমরা এই খুশি আমরা এক বুকে বুক দিয়ে চলতে চাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ আনোয়ার হোসেন,
আপনার ডেজিনেশন মানে আপনি কে এই ট্রাস্টের
আমি ট্রাস্টের ফাউন্ডার, জি কর্ণধার।
কর্ণধার?
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
পাঁচ হাজার টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড় সহ একশো টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ দশ পার্সেন্ট ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপাড়া, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।